আগের ভিডিওতে জাস্ট আমরা বাংলাদেশের বর্ডার ক্রস করে ইন্ডিয়ার পাহাড়ের দিকে, মানে ইন্ডিয়ান পাহাড়ের ঝর্ণার দিকে আসতেছিলাম। তবে আমরা আস্তে আস্তে এখন ইন্ডিয়ার ঝর্ণাতে চলে আসছি, মানে ইন্ডিয়ার পাহাড়ের ঝর্ণাতে। এখন ঝর্ণাতে সাঁতার কাটবো, তাই প্রথমে একটি ঝর্ণাতে গেলাম। এই ঝর্ণাতে প্রচুর ভিড় ছিল, সিরিয়াল ছিল। এখন আমরা আরেকটি ঝর্ণাতে চলে আসছি। ঝর্ণা একটু চিপার ভিতরে, যদিও ছোট, ওইরকম ভাবে পানি পড়ে না। তারপরে এখানে এসে কাপড় চোপড় খুললে আমরা রেডি হয়ে একটু মানে ঝর্ণার পানিতে গোসল করার জন্য রেডি হয়ে গেলাম। ঝর্ণাগুলো আসলে পাহাড়ের মাঝখানে বিভিন্ন স্টেপ স্টেপ জায়গা আছে, পাহাড়ের মাঝখানে গর্ত গর্ত, ওখান থেকে আসলে ঝর্ণা। ঝর্ণা দেখতে হলে বা ঝর্ণাতে গোসল করতে হলে এভাবে পাহাড়ের মাঝখানে মানে অনেক উঁচুতে পাহাড়ে উঠতে হয়। আমরা অনেক দূর থেকে জার্নি করে আসছি, অনেক রোদের মধ্যে, প্রচুর রোদ ছিল, কোনো বৃষ্টির বাতাসও ছিল না, তাই ঝর্ণার পানিও কম। আমরা আইসা এখানে ঝর্ণার ঠান্ডা পানি পাই আসলে গোসলের জন্য খুব এক্সাইটেড। পানিগুলো এত পরিমাণ ঠান্ডা যে আপনার কাছে মনে হবে এটা কোনো ফ্রিজের পানি। আসলে ইন্ডিয়ার পাহাড়ের ঝর্ণার পানি দিয়ে গোসল করার পর এখান থেকে আসলে উঠতে মন চাইতেছে না, এত পরিমাণ পানি ঠান্ডা এবং শীতল। এখানে দাঁড়ায় আমরা কিছু ফটোশুট করে নিলাম। উপরের দিকে দেখেন এভাবে খন্ড খন্ড, এভাবে মাঝখানে মাঝখানে ঝর্ণা, যে যেখানে পাইছে সেখানে এইভাবে ভিজতেছে, বেশি পানি পড়তেছে না। এখান থেকে ফটোশুট করে নিলাম। আর এখানে আমাদের ভিজাভিজির কাম শেষ। এখানে পানিটা খুবই স্লো ছিল আসলে। আমাদের পরিকল্পনা হচ্ছে আরেকটা বড় ঝর্ণা আছে, ওই ঝর্ণাতে যাওয়ার জন্য। যদি ওই ঝর্ণাতে মানে প্রথমে যে ঝর্ণাতে গেছিলাম ওই ঝর্ণাতে প্রথমে ফার্স্ট টাইম সিরিয়াল পাই নাই, এখন ওই ঝর্ণাতে আবার এখান থেকে নাইমা ওই ঝর্ণাতে যাব। এখন আমরা সবাই ওই পাহাড় থেকে উঁচু থেকে এভাবে নাইমা এখন আমরা ওই ঝর্ণাতে চলে আসলাম। এই ঝর্ণাতে দেখি প্রচুর পরিমাণ মানে মোটামুটি ওই ঝর্ণার তুলনায় এখানে অনেক পানি আছে, তাই এই ঝর্ণাতে আবার সবাই আমরা ভিজে নিলাম। গরমের মধ্যে অনেক এই ঝর্ণাটার নাম হচ্ছে সম্ভবত চিত্রাডাঙ্গা, ইন্ডিয়ার ভিতরে পড়ছে।
শান্তি।
এখন আমাদের মোটামুটি সবার গোসল শেষ, আর ওটাই হচ্ছে ইন্ডিয়ান বিএসএফ এর ক্যাম্প।
সে
তো এখান থেকে ঝর্ণা থেকে আমরা মানে পাহাড় থেকে নাইমা গেছি। এখন সামনে একটা বট গাছ আছে, ওই বট গাছ একটু রেস্ট নিবো, মানে যাইতে যেতে শরীরটা শুকায় যাবে। আর এই হচ্ছে ইন্ডিয়ান পাহাড়। যাই হোক, এখন কাপড় চেঞ্জ করে আমরা ইন্ডিয়ার ভিতরে আরো অনেক ঘোরাঘুরি করবো পরবর্তী ভিডিওতে।
করবো।